Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Egg Coriander। এর জন্য আমার লাগছে, আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমগুলোকে এইভাবে মাঝখানে চিড়ে চিড়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি, আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। আমি সাদা তেলে পুরো রান্নাটা করব। এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়ে নিয়েছি, এখানে তেজপাতা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ আছে, গোটাই নিয়েছি আমি। এখানে আমি আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে রসুন আছে, এখানে কয়েকটা কাঠবাদাম নিয়ে নিয়েছি, এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। লবণটা কিন্তু আমি সন্দক লবণ বা রক সল্ট ব্যবহার করছি। এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি আমার কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম করে নিচ্ছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। আমি একটু ভেজে নিচ্ছি, খুব সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, পরিমাণ মতো একটু দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ভাজবো না। এবারে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কাঠবাদামটা দিয়ে দিচ্ছি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে আমি একটু ভেজে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিচ্ছি। যে আমার কিন্তু ভাজা হয়ে গেল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এবার এটাকে উঠিয়ে নেব, উঠিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি এই তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এতে ডিমগুলোকে একটু ভেজে নেব। আমি এবারে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু ডিমগুলোকে এইভাবে চিড়ে চিড়ে নিয়েছি যাতে ঝোলটা খুব ভালো মতো ভেতরে ঢুকে যায়। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমার কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ফ্রাই করব না, তাহলে ডিমটা শক্ত শক্ত হয়ে যাবে। আমি এবারে তুলে নিচ্ছি। এবারে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু কম তেল দিতে চান তাই দেবেন, আমি আমার মতো দিলাম। আমি এবারে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি হালকা একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার মশলাটা কিন্তু পেস্ট হয়ে গেল, আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। আমি কিন্তু ডিপ ফ্রাই করেছি। এবারে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি কোনো জল দিচ্ছি না, আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি মিক্সির জারটা আবারও নিয়ে নিলাম। এবারে ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ধনে পাতা ডালপালা সহই নিয়েছি, কারণ যেহেতু এটা করিয়েন্ডার এগ, তার জন্য আমি গার্নিশিংয়ের জন্য এটুকু রেখে দিচ্ছি। আমি এটাকে একটা পেস্ট করে নিয়ে আসছি। এই যে আমি ধনে পাতাটাও পেস্ট করে নিলাম। আমি কিন্তু একদম সম্পূর্ণ মোলায়েম একটা পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই মশলাটাকে একটু নেড়ে দিচ্ছি। আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি।
আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা মাঝারি রাখছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল, কারণ মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো বোঝা যাবে আমি কিন্তু এইভাবে চিড়ে চিড়ে দিয়েছি। আমি এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আপনারা এইরকমও খেতে পারেন। আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি খুব সামান্য একটু গরম জল দিচ্ছি। ব্যাস, আমি আর দেবো না। এবারে আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার Egg Coriander. আমি এবারে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি কিন্তু দু মিনিট গ্যাসেই রেখে দেব, তারপরে আমি পরিবেশন করব। এটা আপনারা লুচি, পরোটা, নান, রুমালি রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। সব কিছুর সাথেই এটা ভালো লাগবে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার Egg Coriander. অবশ্যই একবার এভাবে করে খাবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থাকবেন।